প্রথমে বলা যায় পরিবার বিপক্ষেই ছিল, কারণ ও বাবা মার একমাত্র সন্তান, আমার একমাত্র স্বামী, আমার বাচ্চার একমাত্র বাবা। তো সেই হিসাবে তো আমাদের একটা নিষেধাজ্ঞা ছিলই। তো যেরকম করে আমি খুব ফেসবুকে খুব ওপেন ছিলাম এই ব্যাপারটাতে, কারণ আমি মাঠে নামতে পারছি না, আমার বাচ্চা আছে ছোট। ও মাঠে নামতে 16 তারিখেই চেয়েছিল, যেটা সরি 17 তারিখে চেয়েছিল, যেটা আমি ওকে দেই নাই। বাট সরি 15 তারিখে নামতে চেয়েছিল, আমি ওকে দিইনি, যেটা ও 16 তারিখ ইভেনচুয়ালি নামে। এরপর আস্তে আস্তে অনেক ইভেন্টস হয়, এরপরে তো সবাই ওপেনলি দেখেছে, বাট তার আগ পর্যন্ত মুখে মাস্ক পরে ক্যাপ পরেছিল। আপনারা অনেকেই দেখেছেন, ইন্টারভিউ নিতে চেয়েছেন, ও ইন্টারভিউ দেয়নি। ও আসলে অনেকটাই একটুখানি নিজেকে এই মিডিয়ার এই দৃষ্টি থেকে দূরে রেখে কাজটা করতে চেয়েছে, সবার মধ্যে একজন।
এই যে রিস্কটা নিল, কখনো কি ভয় লাগেনি যে স্বামীকে ধরে নিয়ে যাবে পারে?
এই ভয় নিয়ে মানে আমার জীবন অস্বাভাবিক হয়ে গিয়েছিল, এটা আসলে সবারই এরকম হয়েছিল। তো ভয় তো এটা আসলে মুখে বলে বোঝানো যাবে না যে কি পরিমাণ ভয় ছিলাম আমরা। ইভেন আমি 15ই আগস্ট পর্যন্ত ভীত ছিলাম, 15ই আগস্ট যাওয়ার পরে আমি কিছুটা নর্মাল হয়েছি। অবশ্যই অস্থিরতা কাজ করেছে, তবে কাজের জন্য না, দেশের জন্য। জি অবশ্যই প্রত্যাশা করি দেশ অনেকটাই স্বাভাবিক হয়ে আসে, দেশ আমরা অনেক দূর এগিয়ে এসেছি। আমাদের লিডার বর্তমানে যিনি আছেন তার ভিশন অনেক বড়। ইউনূস সাহেবের প্রতি আস্থা আমাদের সবার আছে, তো আমার আস্থা অনেক বড়, কারণ আমি তাকে আরো অনেক আগে থেকে চেতাম সে আমাদের দেশকে লিড করুক, সে স্বল্প সময়ের জন্য হোক বেশি সময়ের জন্য হোক, সে যেহেতু দেশ লিড করছে, আমার এক ধরনের বলা যায় স্বপ্ন পূরণ। খুবই ভালো লাগছে। আর তার থেকে বড় হচ্ছে ঈশ্বর ভাইয়ার একটা প্রতিষ্ঠান, ঈশ্বর ভাইয়ের সাথে আসলে তার হাত ধরেই আমার এই অ্যাথলেটিক যে জগৎটা আছে এখানে কাজ করা এবং এখানে নিজেকে ইন্ট্রোডিউস করা, তো খুবই ভালো লাগছে। ভাইয়ার উপর পুরোপুরি আস্থা আছে, উনি ভালো কিছুই করবেন এবং ভালো কিছু করে যাচ্ছেন। আসলে আমার ব্রেন 24 ঘন্টা 48 ঘন্টা কাজ করে, আমাকে সবকিছু ক্যালকুলেট করে করতে হয়। বাবু কখন ঘুম থেকে উঠবে, কারণ ও আমাকে ছাড়া খায় না, ও আমাকে ছাড়া থাকে না, ও আমার সাথেই থাকে সবসময়, সারাক্ষণ থাকে, কাজে নিয়ে আসে। আজকে আমি জানতাম অনেক ভিড় হবে, আর ওর দুপুরের খাওয়াটা আসলে এই সময় ওর দুপুরের খাওয়া, যে আমি অবস্থাকে খাওয়াতে পারতাম না। আর ও বাইরের খাবার খায় না, ওকে বাসার খাবার খাওয়াতে হয়। ও পুরোপুরি হোমমেড ফুড খায়, ও বাইরের কিছু খায় না। তো সবকিছু মিলিয়ে আজকে ওকে আমার রেখে আসা। কিন্তু যারা আমাকে কাজ করতে দেখে মোস্টলি সবাই দেখে যে আমি ওকে নিয়ে যাই। তো আসলে যুদ্ধ, ছোটখাটো যুদ্ধ, দুজনের প্রতি দুই রকম। সিয়ামের সাথে যেরকম মারামারি খেলা, মানে আমাকে, আমি আর সিয়াম পাশাপাশি থাকবো, সিয়ামকে ঠাস করে মারবে আর আমাকে এরকম করে আদর করবে। তো ও জানে যে ও বাবাকে পাওয়া মানে ও খেলবে, এবং ঘন্টার পর ঘন্টা ও খেলতেই থাকে। যেহেতু ওকে স্ক্রিন দেওয়া হয় না, ও টিভি দেখে না, মোবাইল দেখে না, ওর সাথে সময় কাটানোর একটাই উপায় হচ্ছে খেলা, ওর সাথে দৌড়াদৌড়ি করা, ওর সাথে সারাক্ষণ খেলা লাগে। সেটা ওর সেই দায়িত্বটা আসলে ওর বাবার, যেটা ওর বাবা খুব খুশি খুশি সেই দায়িত্বটা পালন করে। এটা আসলে ইচ্ছার উপর নির্ভর করে ইচ্ছার উপরে। তো ইচ্ছা যদি থাকে অবশ্যই উপায় বের হয়, কোনো না কোনোভাবে উপায় বের হয়, সেটা রাত 3টা হোক 4টা হোক, আমরা লং ড্রাইভে যাই, ইচ্ছা থাকলে উপায় হয়, আসলে ব্যাপারটা এটাই।